আপনারা জানেন, সারা দেশব্যাপী জুলাই বিপ্লবের সময় হাসিনা তার সরকার আওয়ামী লীগের মাধ্যমে সারা দেশব্যাপী যে গণহত্যা সৃষ্টি করেছে, সেই গণহত্যার শিকার তারপরে সব জেলা হিসাবে ফেনী সর্বোচ্চ হরয়েছে। আপনারা দেখেছেন, আমাদের শহীদের পিতারা, শহীদের মাতারা এখনো অশ্রুসিক্ত নয়নে আমাদের দিকে তাকিয়ে আছে বিচারের অপেক্ষায়। কাজেই আমরা বিচারের, দৃশ্যমান বিচারের আগ পর্যন্ত আমরা শহীদের সাথে কমিটমেন্ট আমরা ভাঙবো না। আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমরা আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধকরণের বিষয়ে সুস্পষ্ট কোনো রোডম্যাপ পাবো না। শাহবাগে হাসনাত আব্দুল্লাহ সহ জুলাই যোদ্ধারা যে অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে, আমরা তার সংহতি হিসাবে সংহতি প্রকাশ করছি ফেনী থেকে। ধন্যবাদ সকলকে।
আমাদের এই মহিপালে যেই 12 জন আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করেছে, আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে হবে সারা বাংলাদেশে। আওয়ামী লীগ গত 15 বছর যেভাবে অন্যায় অবিচার করে গিয়েছে, সেই অন্যায় অবিচারের বিরুদ্ধে আজকে আমরা ফেনীবাসী এক হয়েছি। অবিলম্বে ইন্টারিম সরকারকে আমরা অনুরোধ জানাচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যুবলীগ, ছাত্রলীগ, অন্য কারো বিষয়ে আমাদের কোনো কথা নাই, সব বিষয়ে সকল একমাত্র সংগঠন আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে যুবলীগ, ছাত্রলীগ সবাই এমনিতে নিষিদ্ধ হয়ে যাবে।
তারা আমাদেরকে সুস্পষ্ট জানাবে কীভাবে নিষিদ্ধ অবস্থান নিয়েছে, সেই অবস্থান থেকে জানতে চাচ্ছি, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কিনা?